তো বন্ধুগুলো, তোমরা সবাই ভালো আছেন তো? তো মুই যাওয়া লাগছুং আজকে মহাত্মা গান্ধীর সমাধি আর ইন্ডিয়া গেট বেড়াবার। তো মোর সাথত আছে এই যে মোর শালা, দেখির পাওয়া লাগছেন, এই যেটা শালা। আর এটি হচ্ছে তোমার এই যে বৌদি, এই যে দেখো কেমন করে থাকিয়েছে, অসুখ তবু বলে বেড়াত যাওয়াই লাগবে। এই দেখবেন, এই দেখো, এই দেখো কেমন করে হাসে আর, বুঝছেন? তো চলো ভিডিওখান লাস্ট অবধি দেখতে থাকো, আর তোমাক আজকে দেখাই মহাত্মা গান্ধীর সমাধি আর ইন্ডিয়া গেট। এই দেখো, সন্ধ্যা উঠে ঘুম পাড়ি পাড়িয়ে অবস্থা খারাপ হয়ে গেল। এই দেখো দিল্লি পুলিশের গাড়ি, সবক ধরিয়েছে, কোনগুলা ফান পালে মারি দিবে। তো বন্ধুগুলো, আমরা মোটামুটি প্রায় আসি গেছি। তা আমরা প্রথমে আর কি যামো মহাত্মা গান্ধী আর ইন্দিরা গান্ধীর যেটি সমাধি আছে সেই জায়গাখান দেখি যামো। আর অল্প এখানে রাস্তা আছে, আর এখানে গেলেই আমরা পৌঁছে যাই আর কি। এই দেখো মোর মাইয়ের ভাই শালাক, এই দেখো শালাক, এই ও বাবা, শালার ওই ইয়ো ইয়ো করে, বুঝছেন? আর এ পাশে দেখো, এ পাশে এই দেখো সাগাইক, মানে এলা ঘুম পাড়ি উঠছে না, এলা দেখো হাসি দিচ্ছে, এরকম মুচকি মুচকি হাসি মারে এলা, মানে এলা অসুখখান নাই তো, এলা মাথার বিষখানা কমে গেছে। এই দেখো, আর আসি গেছি, অল্প না রাস্তা বাকি আছে। তো বন্ধুগুলো, আমরা জায়গাখান পৌঁছে গেছি, জায়গাখানের নাম হলো রাজঘাট। এই দেখো সাগাইখান আরো তুত্তুড়ি আগত গেছে, এই দেখো ঘিস মরে আরো আসি ঢিকিয়া খায়। তা আমরা এলা ভিতরে ঢুকির লাগছি। জায়গাখান অনেকটা আমার ওই কোচবিহারের রাজপাট আছে না দিনহাটাত, সেই নাখানে প্রায় দেখপিয়ার। এই দেখো চুলের আকার কি করছে আমার সাগাইয়ের। এই জায়গার নাম কি?
রাজঘাট।
হ্যাঁ, আমার এই মোর শালা বল বাংলা কবার পায় না অত। দেখো লেডিস হয়ে গেছে মোর শালা। দেখ, দেখো, দেখো, দেখো স্টাইলটা ঘুরকে দেখা। আবার दूसरी সাইড দেখা।
ঘুম, ঘুম।
ওরে বাবা! এইখানে আমার দিনহাটার যেমন ইয়ে আছে, কি যেন কয়?
রাজবাড়ি।
রাজপাট, ওই নাখান দেখো উঠে সমানে। আমার দিনহাটার যেমন রাজপাট আছে না, ওই রাজপাটের মতন উপরে উঁচু। এই দেখো সামনটা, কপালটা ভাল, আকাশটা চকচকা। এলা আমরা চড়ি লাগছি উপরে, এটিনা উপরে চড়ার জায়গা আছে, চারপাশে ওয়ালের মতন সিস্টেম তো। উপরে চড়লে উপরে থাকা একবারে নিচের ভিউ সবগুলোই দেখা যায়। এই যে এবার দেখো, এই যে মহাত্মা গান্ধী আর ইন্দিরা গান্ধীর ইয়ে আর কি তিথি, মানসি তো গুলো দেখো ঘুরির ধরছে ওটিকুনা। আর এদিকে না দেখো বাঙালির বদ অভ্যাস, যেদি দেখে ফুল ওদি ছেঁড়ার তাল, বুঝছেন? এলা আমরা নিচত চলি যাচ্ছি, ভিতরে ঢুকবো আর কি। দেখো নিচত ওয়াটার প্রুফ কাচ লাগাই দিছে, ওয়াটার প্রুফ তো নয়, বুলেট প্রুফ কাচ। নিচত আর সিঁড়িগুলো কি সুন্দর ডিজাইন করে সাজিয়ে দিছে। এলা ভিতরত যামো, ভিতরত থাকে ভিডিও খান দেখাই আর কি, তোমরা দেখতে থাকো লাস্ট অব্দি ভিডিওটা। বাইরে গরম সেই। এই দেখো হাবশি গেছে ওখানে। নালকাল।
এটি না একটা মোর খুব ভাল লাগিল জিনিস, কারণ এটি না কাউ জুতে পিন্দিয়ে প্রবেশ করির পার নন, কারণ গান্ধীজির সমাধি আছে, কাউ যাতে ডিসরেসপেক্ট করি না পায়, সেই জন্য জুতে খুলি সরকারের নিয়ম যে জুতে খুলি প্রবেশ করা লাগবে। আর এটা মোর শালালা জুতে খোলা শুরু করে নাই, আলসি এটা দেখো, আর স্টাইল মারে চ্যাংড়াটা। আর এ পাশে দেখো কিছু বাণী লেখা আছে, তোমরা পড়লে পড়ির পান। আর এই দেখো বাইরের ভিউটা।
এই দেখো, ঠ্যাঙত জুতে নাই, জুতে পিন্দি ঢুকির দেয় না। এ পাশে বন্ধ, এ পাশে যাওয়া লাগছে এলা।
আর এলা দেখো, এই যে ভিতরে ঢুকির লাগছি আমরা আর কি। আর এটাকে ভিউটা দেখো একবার আগে, জাস্ট ওয়াও, মানে ওয়াও, মানে খুব সুন্দর মেনটেন করে রাখছে জায়গাখানক। এখন অনেক পাবলিক, এখন ইংরেজের ঘরও আসে দেখবে এই জায়গাখান। ওই দেখো সামনে ইংরেজের ঘর খাড়ে আছে, অনেক মানুষ ফটো তুলি লাগছে। একটু যাই ভিতরে, আমরা ওলা ফটো তুলবো। একটা দুঃখের বিষয় কি, আমরা ইন্ডিয়ার থাকি এই জায়গাগুলো বেরের পাই না, চান্স পাই না আর কি। আর ইংরেজের ঘর এত দূর থেকে বেরের আসে, তাহলে আমার কত দুর্ভাগ্য কন তো দেখি। আর মুইও বান কোন ভাগ্যে আসছং এই জায়গাখান দেখবার, ওই আর কি, ভাগ্য থাকলে যা হয়, কথায় আছে। এখন ভিতরে যাবো। আর দেখো যে রোদ তোলাইছে মাইরি, ঠ্যাং তো ফোসা পড়ার মতন হয়, আর পাকাগুলো যে গরম হইছে। এই দেখো ভিতরে দেখো সিনটা, ওই যে একটা কাঁচের ঘর দেখে দেখছেন, ওইটার ভিতরে সবসময় একটা আর কি আগুনের আর কি মানে যজ্ঞ চলতে থাকে। আর এদিক না দুই শালা যে ওই দেখো কি শুরু করছে, আমরা ফটোর পোজ দিবে নাকছি, দেখছেন? এই দেখো, আর এটি দেখো হে রাম লেখা আছে হিন্দি দিয়ে, বুঝছেন? আর চারিপাশের ভিউটি দেখো একবার, এই দেখো জাস্ট ওয়াও, মানে খুব সুন্দর আর কি, পাথর দিয়ে বানাইছে এগুলো, কি পাথর জন্য কয়লা সেটা জানো না, কিন্তু পাথর দিয়ে টাইলস নামায় আর কি। আর পাকা যা গরম হইছে, হাঁটাই যায় না, কষ্ট করি যাওয়ার খায় আর কি। আমরা উল্টে পাশে যাবার নাকছি। এই দেখো তোমার বৌদি আর হাসি নাকছে, নকতে ভালো নকতে খারাপ।
এলা যাওয়া হচ্ছে বাইরা, এটা হলো এন্ডিং পয়েন্ট। এই দেখো, এদিকে বাইরা দিকে লাগবে। আর এটি গান চলতে আছে, এই দেখো উপরে যে স্পিকারটা দেখে লাগছে না, এই দেখো, এই দেখো, ওটি গান চলতে থাকে। আর কন না রে, পাকা যা গরম মাইরি, বুঝছেন, আর কি কম।
সেই গরম।
এখানে ঠ্যাং ফেলায় যায় না, কিন্তু জুতে পিন্দি তবু ঢুকির পাইবেন না, ঢুকলে ঢোকন, না ঢুকলে নাই। টিকিট কাটা খায় না, একটা জিনিস ভালো, ফ্রি ফ্রি।
আর এটি না দেখো ইংরেজের ঘর কি কি ফেতলা পাড়ি দিচ্ছে, মোর শালা মন দিয়ে শুনি নাকছি আরো।
कुछ समझ में आ रहा है वो क्या बोल रहा है?
আরে দেখো আলসি লোক যেদি সেদি বসি পড়ে, জায়গা টাগা কিছুই দেখে না। ও মা, পোজ দে আরো।
বুঝছেন বন্ধুগুলো, ভুল করে আমরা উল্টে রাস্তা চলে গেছি, আর আরো রিটার্ন যাওয়া লাগছি। আর পাকা যা গরম, বুঝছেন,
বর্তমানে হাওয়া চলে নাকছে, দেখ না, পাকা ঠান্ডা লাগে নাকছে।
ঠান্ডা ঠান্ডা লাগি যাচ্ছে। এলা যাওয়া হচ্ছে বেরিয়ে, এখানে রোদ যে না, আর কন না যে হিট, আর নিচে গোটায় ওইটা টাইলস, আরো সাটা সেই নাগে
পাথর।
আর এই চান্সে দিয়ে একটা আমরা রিল শুট করে নিলাম। আর আমরা বাইরে বেরিয়েছি, বাইরে থেকে জায়গাটা কিছুটা এইরকম দেখা যায় আর কি, তোমরা দেখি।
বেরিয়ে আসলাম শেষ বাকি আর কি। এলা যাবে বলে জুস খাবার। এই যে রনির চান্দি ফাটি গেছে।
এই যে দেখো আমার আঙ্কেল খুব কষ্ট করি মৌসুমির জুস বের করি নেকছে, কি মিক্সের জুস আর কি, মৌসুমি আনারস। আর এদিকে দেখো সাগাই খাওয়ার জন্য নালপড়ি দিচ্ছে, এ রনিরও নালপড়ি লাগছে। ও বাবা। আর এদিকে না মোরও নালপুরি নেকছে, দেখো মুই আর পোজ দিবে নেকছুং, দেখছেন? এই দেখো ঘুরি ঘুরি সব কিছু দেখা লাগছে। আমার কাকা তো সেই কষ্ট করি আর কি জুস বের করে লাগছে, আলা আর কি জুস খামো। এই দেখো জুস দিছে টাপলাং করে তোমার সাগাই নিয়ে নিলে। এই দেখো, এই দেখো, এ নেওয়া শেষ, খাওয়া শেষ, মুখত ঢুকিয়ে শেষ। রনিও খাওয়া যাচ্ছে, দেখো মোর নাই। হরি বল, হরি বল, হরি বল। এই দেখো শাড়ি খাওয়া লাগছে, লজ্জা শরম কিচ্ছু নাই, আর হাসে আর কেমন করিয়া।
আর আসলে মুই এই দেখো মুই জুসের নাগাল ফালং, এই দেখো ঢক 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 করে মারি দিলুং, যে টেস্টে নাগছে মাইরি, আর জুসগুলো যা টেস্ট হয়েছে সেই সুন্দর।
তো বন্ধুগুলি, ভিডিওখান অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, তো ভিডিওখান এটুকুনে শেষ করলুম। তো নেক্সট ভিডিও তোমাক দেখাম আর কি ইন্ডিয়া গেট। তো চলো, বাই বাই।